বাংলাদেশের শোবিজ অঙ্গনে এবং মিউজিক্যাল ইন্ডাস্ট্রিতে একে একে ঝরে পড়ছে তারকা মহাতারকারা। তাহসান খানের কথা যদি বলি, তিনি একাধারে জনপ্রিয় গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা ও উপস্থাপক এবং চলতি মাসে সঙ্গীত জীবনে ২৫ বছর পূর্ণও করেছেন। দীর্ঘ দুই যুগের ক্যারিয়ারে কোটি শ্রোতার ভালোবাসা কিন্তু কুড়িয়েছেন তাহসান। তো অস্ট্রেলিয়ার একটা কনসার্টে অংশ নিয়ে সঙ্গীতকে বিদায় জানানোর ইঙ্গিত দিয়ে দেন তাহসান। এটা তার শেষ কনসার্ট, এরকম কথাটা বলেছেন সেখানে তিনি। তো তার ভক্তদের কিন্তু মন খারাপ হয়ে গেছে। এমনিতেও অভিনয় ছেড়িয়ে দিয়েছেন, কিছুদিন আগে অভিনয়ও করতেন, তো এখন আবার গান ছেড়ে দিচ্ছেন। তো এই দাবি করছেন যে মেয়ে বড় হচ্ছে, এখন দাঁড়িয়ে রেখে স্টেজে দাঁড়িয়ে এমন লাফালাফি করতে ভালো লাগে। পার্সোনালি বিভিন্ন গণমাধ্যম তার সঙ্গে যোগাযোগও করেছে। তো তিনি বলেছেন যে অভিনয় তো অনেক আগেই ইতি টেনেছি, এবার গান টানার পালা। কণ্ঠনালীর সমস্যা ছিল কিন্তু সেটা ভালোর দিকে, তবে গান ছাড়ার সিদ্ধান্তটা একান্ত ব্যক্তিগত। এখন অনেকেই বলছেন ইসলামের পথে ফিরে এসেছেন, এই সেই প্র্যাকটিসিং মুসলিম হতে চাচ্ছেন তাহসান, এই পেশা ছেড়ে দিচ্ছেন। তো এই ধরনের কথাগুলো আসলে আসছে। তবে যেহেতু তাহসান বলেছেন যে গান ছাড়ার সিদ্ধান্তটা তার একান্ত ব্যক্তিগত, তাই তার ব্যক্তিগত বিষয় নিয়ে আমাদের কথা বলা উচিত নয় না জেনে। তবে কিছু ছবি আমাদের হাতে এসেছে, এই জিনিসগুলো দেখে অনেকেই ধারণা করতে পারেন যে ইসলামের পথে চলে এসেছেন। আর যেহেতু একজন মুসলমান, মুসলমান হিসেবে সবাই আসলে বলবো যে ধর্মীয় নিয়মকানুন অনুসরণ করে। তবে প্রকাশ্যে আসলে তাহসান বিষয়গুলো আসলে বলতে চাননি, তিনি এটা একান্ত ব্যক্তিগত রেখেছেন। এখন এখানে আসলে বেশি বাড়াবাড়ি না করাই শ্রেয়। তবে সৃষ্টিকর্তার হিদায়াত বলে একটা কথা থাকে। অনেকেই সবুজ অঙ্গনের অনেক মানুষকে আমরা দেখেছি যে তাদের যখন আসলে জীবন অবসান হয় তখন আসলে এই অর্থের অভাবে বা হচ্ছে অনেক করুণার পাত্র হয়ে কিন্তু তাদের চলে যেতে হয়। তো তাহসান সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর গান করবেন না, হয়তো অন্য পেশায় তিনি জড়িত থাকবেন। এবং আমরা জানি যে তিনি কর্পোরেট কোনো জায়গায় হয়তো বা তিনি প্রফেশন চালিয়ে যাচ্ছেন, এমন একটা কথা মাঝে মধ্যে শুনি। তো আমরা ওই ভেতরে যাব না, তবে তাহসানের সিদ্ধান্তকে আমরা সমর্থন করি এবং একচেটিয়া আসলে ওই ইসলামিক লাইনের হিসাব করে যে তিনি ছেড়ে দিয়েছেন এমন তথ্য কিন্তু তাহসান নিজেও নিশ্চিত করেননি। এবং তিনি আস্তে আস্তে বলছেন যে এই সেলিব্রিটি জগৎটা তার আর ভালো লাগে না, তিনি তার অনেক সোশ্যাল অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছেন। ইনস্টাগ্রামে কিন্তু তার ৩৫ লাখেরও বেশি ফলোয়ার আছে। তো তাহসানের এই বিষয়টা একটা বড় বার্তা দিচ্ছে এবং অনেকে আসলে রিলেট করছেন যে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা এবং ইউটিউবার তামিম মৃধার সঙ্গে। tamim mridha কিন্তু পুরোপুরি ইসলামের পথে চলে এসেছেন এবং তিনি ধর্মীয় কথাবার্তা কিন্তু তার সোশ্যাল মাধ্যমে শেয়ার করেন। কয়েকদিন আগে উমরা পালন করেছেন, লম্বা দাড়ি রেখেছেন এবং তিনি নিজেই আসলে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্ট্যাটাসটা কোটি কোটি মানুষের মন ছুঁয়ে গেছে। দেখা গিয়েছিল তিনি পবিত্র কাবাঘরের সামনে দাঁড়িয়েছিলেন এবং নিজের অনুভূতির কথাগুলো বলেছিলেন যে আমাকে অনেকে জিজ্ঞেস করে এখন আমার রিজিকের কি অবস্থা, আমি ভাবি রিজিক নয়, আসলে কি, এই যে আমি ভাবছি, ঘুমাচ্ছি, কথা বলছি, হাঁটছি, শান্তি পাচ্ছি, সন্তুষ্ট হতে পারছি, সব কিছুই তো আমার রিজিক, এর থেকে ভালো আর কি হতে পারে।
তো এই তামিম মৃধাও কিন্তু অনেক এন্টারটেনমেন্ট কন্টেন্ট তৈরি করেছিলেন, অনেক বিনোদন জগতের বড় মুখ ছিলেন, ইউটিউবে তার একটা বিশাল ক্রেজ ছিল। তো সবিজ অঙ্গন ছেড়ে এই দুই ভবনের দুই তারকা আসলে নিজেদের ঠিকানায় খুঁজে নিয়েছেন। তো আমরা তাদের এই সিদ্ধান্তগুলোকে সম্মান করি, ইসলামকে ছোট না করি। যেহেতু আসলে তারা মুসলিম, তাদের সিদ্ধান্ত তাদের মধ্যেই থাকতে দিন। Tamim Mridha তো তার বিষয়টা খোলাসা করেছেন। তাহসান যদি আসলে ইসলামের কারণে বা ধর্মের কারণে আসলে সরে আসেন, তাহলে তিনি সেটা কখনো না কখনো ফোকাসে আনবেন বা রিভিল করবেন। তো একান্ত ব্যক্তিগত বিষয়গুলো একান্তই থাক, তার ব্যক্তিগত সিদ্ধান্তকে আমরা সবাই শ্রদ্ধা করি, এটা নিয়ে কথা না বাড়াই।